লাগবে?
হ্যাঁ, বাজার তো আনতে হবেই।
ও তাহলে যাই একটু সবজি বাজার করে নিয়ে আসি।
আচ্ছা যাও।
দেখো।
এই যে সবজির দোকান দিয়েছে, এই যে এখানে আমাদের বাড়ির পাশে একটা একজন সবজির দোকান দিয়েছে, এই যে।
ও তাই, হ্যাঁ ওখানেই যাবো।
হ্যাঁ এখানেই আসো তাহলে, নিয়ে আসো ওখান থেকেই।
ও সোনাই, তুমি সবজির দোকান দিয়েছো?
এ কেমন সবজির দোকান দিয়েছে দেখো, নিজেই খাচ্ছে।
ও, আলুর দাম কত? দশ টাকা। ও আর ইসে গাজরের দাম দশ টাকা, গাজরও দশ। বাহ অনেক সস্তা।
আজকে সস্তা বাজার তো।
ও আজকে সস্তা তো, বাহ। আর টমেটো কত? দশ টাকা। আচ্ছা তুমি আমাকে টমেটো দাও তো, বেগুনটা দাও, আলু দাও তো। হ্যাঁ আলু দাও, হ্যাঁ আর দাও, বন্ধ করো। হ্যাঁ বাস। আর গাজর নিব, গাজর, গাজরটা নিব, গাজর। এই যে গাজর দাও আমাকে। হয়েছে কত হয়েছে টাকা? কয় টাকা হয়েছে? দশ টাকা। এই নাও, দাঁড়াও, এই যে দোকানদার দশ টাকা হয়েছে। বাহ, পকেটে রেখে দাও। আজকের মতো বাজার শেষ আমার। আলু কোনটা? কি কি সবজি আছে তোমার দোকানে? ও অনেক সবজি তো। এটা কি কি বলো তো, বলো তো সোনাই, এটা কি? আলু। এটা কি?
এটা বেলুন।
এটা বেগুন। হ্যাঁ, আর এটা গাজর।
গাজর।
এটা কি?
এটি চললা।
কমলা। এটা, ও বাহ, গুড গুড। আর এটা, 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 এটা কি?
বা সোনাই তো সব সবজিরই নাম জানে গো।
এটা
হ্যাঁ এটা, এটার নাম বলো, এটা। হ্যাঁ এইটার নাম বলো, এটা, এটা পেঁয়াজ।
পেঁয়াজ।
ও আর এই যে এটা লাল কালারের, এটা কি? এটা কি?
এটা কি তোমার হাতে যেটা আছে ওটার নাম কি বলো?
এটা কি? কুল।
টুল।
আর এটা, এটা কি বলো?
ফুল। টমেটো।
টমেটো। বাহ
আর এই যে এটা কি, এটা সোনাই, এই যে এটা, এটার নাম কি বলো তো? বলো বলো, নাম কি বলো?
হচ্ছে
সরিষা।
এটা কি?
ফুল।
লঙ্কা। ও এটা কি?
ফুল।
এই যে এটা
ফুল।
কি? এটা বিট। বাবা সোনাই সব পারে। কি সোনাই, এইটা কি, কি এটা কি জিনিস বলো তো? সোনাই, সোনাই তোমার দোকানদারি শেষ? হ্যাঁ শেষ। এখন আমরা দোকানগুলো গুছাই ফেলবো। হ্যাঁ গুছাই ফেলবো। ওরে বাবা, দেখো সোনাই কি সুন্দর দোকান দিয়েছিল, দেখছো? এই দেখো, এখান থেকে সব সবজিগুলো নিয়ে গিয়ে সোনাই ওই এনে সব সাজিয়েছে কি সুন্দর করে।
না না ওটা না।
কি বুদ্ধি সোনাইয়ের।
এই গাড়িটা কোথায়?
সোনাই টাটা করে দাও তো সবাইকে। টাটা, বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সোনাই।